হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন একটা ভিডিও। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে অবশ্যই বলো। অ্যাকচুয়ালি কী হয়েছে না, আজকে মূলো শাক রান্না করতে হবে। তো মূলো শাক আমি কিনেছিলাম। তো মূলো শাক খেতে আমি সত্যি খুব ভালোবাসি। বাড়িতে ছোটোবেলায় মা রান্না করতো, তো আমাকে একদিন মূলো শাক কাটতে বলে গেছিলো। তো আমাকে বলেনি, I mean তখন আমি বুঝতাম না যে মূলো শাক কীরকম জিনিস, যে যার জন্য কাটার জন্য আমাকে বাইরে থেকে লোক লাগবে, যে আমি কাটতে পারবো না। মা বৌদিরে বলে গেছিলো মূলো শাকটা কেটে দিতে, তাহলে আমি ভেজে দেবো। আমি বললাম যে বৌদিকে ডাকবো কেন, আমি নিজেই তাহলে কেটে ভাজি। আমি তো অন্য শাকও কাটি, তাহলে এই শাকটা কেন কাটতে পারবো না? সেই কারণে আমি মূলো শাকটা পালং শাক যেমন কাটে আমি সেভাবেই কেটে দিয়েছিলাম। তো সেইভাবে কেটে রান্না করেছি, শাক তো সিদ্ধ হয়নি। তাই মা বলে কি, তুই এটা বৌদি তোকে কেটে দিয়ে যায়নি? আমি বলি না, আমি নিজেই কেটেছি, আমি তো কাটতে পারি। বলে কি হয়েছে, এই শাক কি খাওয়া যায়? আমি বলি কেন, পালং শাক যে আমি কেটেছিলাম ওটা তো খাওয়া গেছিলো, ওটা বড় বড় কাটতে বলেছিল। বলে পালং শাকটা নরম আর এইটা শক্ত, এইটা যেরকম কাটা যায় সেটা সেরকম কাটা যায় না। তখন আমি বুঝলাম যে এইটা কেন লোকে এত ছোটো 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 করে কাটে। তারপর থেকে মা আমাকে একদিন দেখিয়ে দিয়েছিলো যে কীভাবে কাটতে হয়। তো সেই হিসাবে আমি কেটে এখন আমি শিখে গেছি। ছোটোবেলায় আমাদের মারা কত কিছু আমাদের শেখাতে হয়, তাই না? কে কে ছোটোবেলাকে মিস করছো অবশ্যই বলো। তবে আমি আপনাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি। আজকে একটা প্রশ্ন আছে, সে প্রশ্ন উত্তর কে কে দিতে পারো দেখি। আচ্ছা, বেশি কথা না বলে তাহলে প্রশ্নটা শুরু করি। তাহলে তোমাদের জন্য আজকের প্রশ্ন রয়েছে, কোন প্রাণী জন্মের পরেও 2 মাস ধরে ঘুমায়? প্রশ্নটা কেউ জানলে কমেন্ট বক্সে বলবেন, আর যদি না জেনে থাকো তাও বলবেন।